নমস্কার বন্ধুরা, আমি Nilima cooking show থেকে আজ বানাতে চলেছি। এই যে আমি মাংস নিয়েছি, কষা মাংস হবে। চালটাকে ধুয়ে এই যে শুকিয়ে নিয়েছি। এবার ঘিটি গরম করে তেল টেল গরম করে সব রেডি করব। আর এই যে কাজু বাদাম, এই যে পোস্ত সব রেডি করেছি, বাটবো। আর এগুলো পোলাওতে যাবে, পোলাও হবে আর কষা মাংস হবে। কিভাবে বানাচ্ছি আপনারা সাথে থেকে দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাস ধরিয়ে দেওয়া হলো, এবার ঘি গরম হবে। এবার গোটা গরম মশলা দিয়ে দেওয়া হলো থেতো করে। এবার তেজপাতাটা দিয়ে দেওয়া হলো। এটা গরম হয়ে গেলে চালে মেখে নেব আমরা। এবার একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, যেহেতু পোলাও হবে, কালারিং খেতে চেয়েছে আমার নাতি, তাই জন্য এই কালারটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে অল্প করে দিয়ে, হালকা করে। ঘি গরমটা ঢেলে দেওয়া হচ্ছে। চালটাকে নেড়ে দেওয়া হয়ে মেখে, একদম গরম তো ওই জন্য হাতা দিয়ে মেখে দিচ্ছে, আমার মেয়ে করে দিচ্ছে মেখে। মাখা হয়ে গেছে, এবার আস্তে আস্তে রেডি করে বসিয়ে দেওয়া হবে। গ্যাস জ্বালিয়ে তেল বসিয়ে দেওয়া হলো মাংসের জন্য। কি দিবি আমার বল। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেওয়া হচ্ছে তেলে। তেল গরম হয়ে গেছে পরিমাণ মতন চিকেন কষার জন্য। মাংস মাখানো মাংসটা এবার দিয়ে দিচ্ছে তেলে। এবার এটা একটু নেড়ে চেড়ে তারপরে মশলা দেওয়া হবে। পেঁয়াজটা দিয়ে দেওয়া হচ্ছে। এই পেঁয়াজের কষে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে এইভাবেই মাংসটা হবে, জল দেওয়া হবে না। কাজু পোস্ত আর আদা রসুন একসঙ্গে পেস্ট করে এটাকে ঢেলে দেওয়া হলো। এইভাবে কষা হবে আর ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে কষা হবে। এবার জিরা ধনের গুঁড়ো দেওয়া হচ্ছে, 2 চামচ দেওয়া হয়েছে, 3 চামচ দিয়ে দেওয়া হলো একসঙ্গে দিয়ে। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষা হবে। আর লঙ্কার গুঁড়োটা পরিমাণ মতন দিয়ে দেওয়া হচ্ছে। এটা হলুদ ছাড়া মাংস দই দিয়ে মাখিয়ে পরিমাণ মতন স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে।
এবার দিয়ে দেওয়া হচ্ছে চিনি পরিমাণ মতন। বন্ধুরা, ঘি বসিয়ে দিয়ে পেঁয়াজ কাজু কিশমিশটা বসিয়ে দেওয়া হলো ভাজতে। ভেজে তুলে নিয়ে তারপরে চালটা দেওয়া হবে। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে। এবার গরম হয়ে গেলে আদাটা দিয়ে দেবো। আদাটা একটু কষা হয়ে গেলে তারপর চালটা দিয়ে ভেজে নেবো। এবার দিয়ে দিচ্ছি চালটা। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে একদিকে চিকেন আর একদিকে ভাতটা, দুটো দুদিকে হচ্ছে। এটা এদিকে কষা হচ্ছে। এটা দইয়ের জলটা ছেড়েছে, কোনো জল দেওয়া হয়নি। এটাকে আস্তে আস্তে জলটা শুকিয়ে ফেলা হবে। আর ওদিকে ভাত আর এদিকে চিকেন, দুটো দুপাশে হচ্ছে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আমার জলটা টেনে গেছে, এবার একটু ঝরঝরে হয়ে গেলে আমি নামিয়ে দেবো। জলটা একদম শুকনো হয়ে গেছে। এবার কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি ছড়িয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মিষ্টিটা। হয়ে গেছে বন্ধুরা চিকেনটা। গ্যাস দেখুন বন্ধুরা, আমার চিকেনও রেডি, আমার এই যে পোলাওটাও রেডি। আপনাদের ভালো লাগলে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর Nilima cooking show টিকে ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ফেসবুকের বন্ধুরা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর Nilima cooking show বলে পেজ খোলা আছে, সেখানে আপনারা ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করে দেবেন।